গুড মর্নিং বন্ধুরা, ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, পয়লা এপ্রিল, সময় হচ্ছে এখন রাত নটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো বন্ধুরা, আমি উঠেছি তখন সাতটা এই দশ নাগাদ উঠেছি। আমার মেয়েকে সাড়ে পাঁচটার সময় ডেকে দিয়েছি পড়ার জন্য, কালকে থেকে পরীক্ষা।
মা
ফার্স্ট পরীক্ষা হচ্ছে বাংলা, আর আজকে প্রাইভেটে হচ্ছে ভূগোল পরীক্ষা, সেই জন্য পড়তে চলে গেছে বড় মেয়ে।
জল চলে বাড়ি চলে তার বাকিটাকে বাদাবি দিয়ে দাও।
আর সেই জন্য সাড়ে পাঁচটার সময় ডেকে দিয়েছি, ডেকে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। উঠেছি তোমার হয়তো সাতটা দশ নাগাদ উঠেছি। তো চাটা খেয়ে নিয়ে ঝাড়টা দিয়ে চাউমিন করতে চলে এসেছি। চাউমিন করতে চলে এসেছি বলতে বাঁধাকপিটা ভাজা হচ্ছে, আর এখানে চাউমিনটা সেদ্ধ করে আর এই যে জল ঝরাতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই চিং চাইনিজ মশলা দেব, এটা দেখো পেঁয়াজ, ডিম, একটা ডিম একটা পেঁয়াজ, চিং চাইনিজ মশলা, আর এই রিফাইন তেল দিয়ে করবো পুরো চাউমিনটা, কারণ সর্ষের তেল দেবো না।
মাটি দেবে।
ইয়ে তো করতে হয় না, বসে শুয়ে থেকে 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 পনেরো রোগরে এবার চললেন আই মানে
বলে বলে একটা জিনিস আছে, কি বলো দেখি।
আজকে কত পয়লা এপ্রিলে বললাম তো, হ্যাঁ খুব কড়াহুড়ো করছে।
হ্যাঁ,
পাঁচটা করে।
কুকুর কাটে ডিম আনতে দিচ্ছে, দেখো ডিম, তিনটে ডিম ফাটিয়ে ফেলেছে।
সাইকেলে করে এনেছে,
সাইকেলে করে না, হেঁটে গেলে।
তাহলে হাত দোলা দোলাতে নিয়ে এসেছি, হাত দোলাতে দোলাতে এনেছে।
কে হাত দোলা দোলা দোলাতে কি পা দোলাতে দোলাতে জানি না। এই যে খোলাটা পড়ে গেল এর মধ্যে, এটা জমে গেছে কারণ কালকে আমার গুণধর মেয়ে আনতে আনতে ছটা ডিম, তার মধ্যে তিনটে ডিম ফাটিয়ে দিয়েছে। একটু দেখ,
তেল মেখে চান করে
দেখো কড়াটা দেখা যাচ্ছে কিনা দেখো।
হয়ে যাবে।
আচ্ছা ভালো করে দেখাও, ঠিক দেখানোই যাচ্ছে না, এক হাত দিয়ে সম্ভব হচ্ছে না, এক হাত দিয়ে ডিম ফিম তুলে সম্ভব হচ্ছে না।
তেল মেখে চান টান করে যা গেলে গিয়ে তেল মেখে চান করে। আচ্ছা আমি এই জলটা ওখানে ঢেলে দে, দিয়ে কলে চান করে চলে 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 যা। ঠাকুমা যখন যা চলে বাকিটা নিয়ে এসে তো ভুল করে দিল।
বন্ধ করে বন্ধ করে
যা না না রে,
হয়তো
না না, তুমি এটা পড়াটা পরে পড়বে। এ না দেখো এটা
তুই চান আগে করে আসবি।
একটু রেখে দেবো,
হয় এসে গেছে জল, যা।
টাইম নেই, টেবিল নেই, এখন এসছে যদিও বা আগে দেরিতে এসে ভালো করে ভালো করেছে কেন আমার।
এটা আছে গামলাটা ভরে দে আপাত করে, বেশি করে না, ভর্তি বালতি না, না না এইখানেই ভরবো, এই জল ভর্তি বুঝে চলে যাচ্ছে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
কে
এই বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন টাইম হচ্ছে সাড়ে সাতটা। তো একটা খুশির খবর আছে। কি খুশির খবর তোমরা গেস করো দেখি, গেস করতে পারো কি না। আমার জন্য খুশির খবর। তো দেখো, দাঁড়াও দেখাচ্ছি কি খুশির খবরটা কি দেখাচ্ছি। এই দেখো, এটা কি এসছে দেখো, অ্যামাজন থেকে বুক করেছিলাম। এই যে, তো চলো বন্ধুরা, এটা এখন আনবক্সিং করব। তো দাঁড়াও, ফোনটা দাও,
আমার এটা করলো না, দেখি এটা কি আছে, করলো
দাঁড়াও।
সোলার সিস্টেম না করেছি।
তো কেটে
হুম,
আমি তো কি আছে এটা কি আছে বলো? দাও
তো দেখো বন্ধুরা, তোমরা কি আন্দাজ করতে পারছো এটা কি হতে পারে? এই দেখো, এই দেখো, একটা তো রিং লাইট
আর নেই? তিনটে দেখালো।
না, একটাই তো,
মায়ের গালাটা আমার বললো
আচ্ছা,
একটা রিং লাইট।
মেয়েদের গাদাটা
ও
এই যে রিং লাইট, আর
এই দাঁড়া, এইটা হচ্ছে ট্রাইপডটা।
এটা টুকরো টুকরো আছে,
টুকরো আছে?
এটাকে এ করতে হবে। দাঁড়াও ছিঁড়ে দিই, আমার আর অত ধৈর্য নেই।
না, এরকম
না না, টুকরো নেই। ওকে,
টুকরো টুকরোই আছে মনে হচ্ছে, নাকি না ফোল্ডিং করে কি আছে জানি না।
এই তো।
মামা কি করে দাও।
তো এই যে দেখো বন্ধুরা, দেখাচ্ছিস ঠিক করে
হুম।
এটা কি করে কি করতে হয়। এই যে এগুলো এরকম করে ট্রাইপড,
এ দেখো,
এই যে রিং লাইট, সঙ্গে রিং লাইট।
আমার কই দেখি দাও না, কই দেখি
কিছু করবি না, ঘষাঘষি করবি না। তো চলো বন্ধুরা, এটা সেট করি, এটা করে ফিটিংস করে তারপরে দেখছি, আসছি আবার ফিটিংস করে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই
দেখো তো বন্ধুরা, এইটা ফিটিংস করতে পারছি না, সেট করতে পারছি না, জানি না কিভাবে কি করতে হয় না করতে হয়। আবার জোর করে করতে গেলে আবার যদি ভেঙে টেঙে যায় সেই জন্য ভয় আর করতে পারছি না। তো আমার হাজব্যান্ড আসুক রাত্রিবেলা, সে রাত্রি দুটো আড়াইটার সময় আসবে, তখন তো আর হবে না। তো কালকে সকালে দেখি বলবো যে ফিটিংস করে দিতে,
আমার বই দাও না, আমা আমার বই দাও, আমার বই দাও।
ঠিক আছে। কি জানি ফিটিংস করতে পারবে কি না, নিশ্চয়ই পেরে যাবে। তো দেখো, তোমাদেরকে তো দেখালামই এই রিং লাইট।
গাং গাং আবার
এই দেখো বন্ধুরা, এইটা করেছি ফিটিংস,
তারপরে
এইটা করেছি ফিটিংস, কিন্তু এর ওপরে যে
আবার গাং গাং গাং
ক্যামেরাটা যে লাগানো থাকবে, ধর এটা প্লাস্টিকটা ধর,
ও বলে কি
এই যে এইভাবে যে
আবার
ধর, এটা এটা ধর, এই যে এইটার মধ্যে যে এইটা লাগাতে হবে, এই সর সামনে থেকে সর, ক্যামেরাটা ফিটিংস করার জন্য যে এইটা লাগাতে হবে, দাঁড়া, তো এইটাই পারছি না করতে, ঠিক আছে।
হ্যালো মামা, আমা ঈদ করবো, ঈদ
বাদ বাকি সবই পেরে গেছি, এটাই শুধু পারছি না।
আমি ঈদ করবো, ঈদ আমা ঈদ করবো।
তো দেখা যাক, যা তোকে ইউজ করে নিয়ে আয় তো, চোখ বন্ধ কর করেছি। তো চলো বন্ধুরা, পারলাম না করতে, আর কি করবো দেখি, আমার হাজব্যান্ড আসুক, ওকেই বলবো, তাছাড়া উপায় নেই। কালকেই যার নাম হবে, কখন হবে জানি না, যার জন্য ভিডিও ঠিকঠাক করতে পারছি না, ক্যামেরাকে ধরবে, ধরার লোক নেই, আর একা ধরে এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে তো কাজ হয় না, সেই জন্য কাজও তেমন ঠিকঠাক দেখাতে পারছি না কিছু না। তো চলো, ভাবলাম ফিটিংস করে নেবো, তো রাত্রির থেকে স্টার্ট করে দেবো, তো করতে পারলাম না, মনটা একটু খারাপ হয়ে গেল। তো ঠিক আছে, জিনিসটা এসে গেছে, এটাই আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, কারণ জিনিসটা যেখানে এসে গেছে ফিটিংস নিশ্চয়ই কালকে করে দিতে পারবে আশা করছি। তো চলো আবার পরে আসছি। এই যে দেখো বন্ধুরা,
বলি সেন গেল
কাপড়ের ভান্ডার, কি বলবো।
পেরি বলেছি ছি
মনেরই।
আজকে আর কাপড় চোপড়ও গোছানো হয়নি, কিছু নয়। এখন সাড়ে দশটা বাজে। কারণ কি বলতো, ওই যে ট্রাইপডটা এসছে, ট্রাইপডটা নিয়ে অনেকক্ষণ সময় কেটে গেল, কিছুতে সেট করতে পারছি না।
কালু মামু দাও না। হুম হুম
ভেবেছিলাম যে ট্রাইপডটা সেট করে ওইটা দিয়ে ভিডিও করবো, আর তাহলে কাউকে ধরে দিতে বলবো না, কাউকে বলতে আমার মেয়েকে।
গাল আমার মনুকে দি দি চালু দাও।
আর মেয়ের কালকে থেকে পরীক্ষা, মেয়ে এবারে ধরতেও পারবে না ক্যামেরাটা, এই তার জন্য।
হুম মেরে দাও, আমার দিদি খাবে তো।
তো এতক্ষণ ধরে চেষ্টা করেও, এতক্ষণ ধরে নয়, উঠেছি তখন তোমার নটা অবধি চেষ্টা করেছি, কিন্তু নটা অবধি চেষ্টা করেও বৃথা, পারিনি।
আমি
তারপরে আমার হাজব্যান্ডকে ছবি টবি তুলে পাঠালাম, ও দেখছিল যে এ করতে পারে কি না, মানে ওখান থেকে দেখে আসছিল আর কি।
মামা মা না, এটা দাও না, আমার তো দাও না, এটা
জানি না কি করবে না করবে। কি দেবো ব্যাগ,
এটা দেবে।
ওড়নাটা? তো দেখা যাক, করে আসুক, মানে করে আসুক মানে কি, মানে কি বলবো কি বলবো ভেবে পাচ্ছি না, উল্টো পাল্টা বকে যাচ্ছি।
আগিয়া মা দিদা
যে দেখাই যাক, মানে জিনিসটা এসেও ব্যবহার করতে পারছি না। এটাই একটা এসেছে, সেই দুপুরবেলা তিনটের সময় এসেছে,
আগিয়া সমাদা আন্না
কিন্তু না করতে জানলে যেটা হয় আর কি, সেটাই।
আগিয়া
তো চলো এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে এখনও রান্না বান্না কিছুই হয়নি, রান্না বান্না করব। এই যে তোর গেঞ্জিটা, রান্না বান্না করব।
বাবু
মেয়েটার মেয়ের কালকে পরীক্ষা, বলছে ভোরবেলা উঠবে, সেই জন্য তাড়াতাড়ি রান্না করো, মানে খেয়ে ঘুমাবে আর কি। তো আর কি বলবো বলো তো, এখনও আমি রান্নাই হয়নি। তো এগুলো হচ্ছে ছোটো মেয়ের জামা, এই যে দেখো দিদির বাড়িতে ছিল, দিদির বাড়ি থেকে নিয়ে এসেছি। এত ভালো ভালো জামা থাকা সত্ত্বেও পরতে পারছিল না, কারণ এখানে জামা তেমন কিছু নিয়েই আসিনি, যার জন্য। এই তো এই গেঞ্জিটাও তো পরতে পারে গরমে।
কোনটা? ওইটা এসেছিলাম এটা।
তো এই ভেঙে যাবে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি, জানি না আবার পরে কখন আসতে পারবো না পারবো।
ঠিক আছে, আবার পরে কখন আসতে পারবো না পারবো জানি না, দেখছি রান্নাটা করি। আজকে কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দুপুরে রান্না তেমন কিছুই করিনি, আতপ চালের ভাত করেছিলাম, আলু কেটে দিয়েছিলাম, মুগের ডাল আলু কেটে দিয়েছিলাম ওই ভাতটার মধ্যে। রোজে রোজে যেন সেই কি রান্না করব কি খাবো, দুবেলা রান্না যেন ঝামেলা, আর ভালো লাগে না। তো সেই জন্য আজকে ওইটাই করেছিলাম। আর রাত্রিরে দেখি, রাত্রিরে তো রুটি করব, তো রুটির সাথে কি করি দেখি, কি করি না করি। পটল ফটল আছে কিন্তু পটলটা খেতে চাইছে না আমার বড় মেয়ে। তো চলো আবার পরে আসছি, দেখি কি রান্না টান্না করি, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে রাত্রিরে রান্না। এখন টাইম হচ্ছে বারোটা, সরি এগারোটা চল্লিশ। তো চলো কি রান্না করেছি একবার দেখিয়ে নিই এক ঝলক। দেখো বন্ধুরা, রান্না করেছি রুটি, আটা ময়দা মিশিয়ে রুটি করেছি। আর এই যে সিমুই সবার বেড়ে নিয়েছি, আমার বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, এটা আমার হাজব্যান্ডের, এটা আমার, আর এটা আমার ছোটো মেয়ের।
মা তোমার
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আগামীকাল আবার আরও একটি নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। এই যে এইটার মধ্যে যে এইটা লাগাতে হবে, এই সর সামনে থেকে সর, ক্যামেরাটা ফিটিংস করার জন্য যে এইটা লাগাতে হবে, দাঁড়া, তো এইটাই পারছি না করতে, ঠিক আছে, বাদ বাকি সবই পেরে গেছি, এটাই শুধু পারছি না।
হ্যালো মামা, আমা ঈদ করবো, ঈদ আমি ঈদ করবো, ঈদ আমা ঈদ করবো।
তো দেখা যাক, যা তোকে ইউজ করে নিয়ে তো বন্ধ কর।